Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে আমরা EVS অর্থাৎ পরিবেশ বিদ্যার last minute suggestion নিয়ে হাজির হয়েছি। তোমাদের জন্য আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি নির্বাচন করে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক এবং লেখক সুশীল ত্রিপাঠী স্যার। স্যারকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমাদের উদ্দেশ্যে প্রথমেই একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, ইতিমধ্যেই তোমাদের জন্য একাধিক সাবজেক্টের last minute suggestion আমরা পোস্ট করেছি, সেগুলো যারা দেখোনি আজকের ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের জন্য পোস্ট করা ভিডিওগুলো তোমরা পর পর পেয়ে যাবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না।
মানুষ ও পরিবেশ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, প্রথম প্রশ্ন, পরিবেশ বিজ্ঞান কাকে বলে? পরিবেশ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা উল্লেখ করো। এটাকেই একটু ঘুরিয়ে আসতে পারে, অর্থাৎ একই উত্তর হবে, জাস্ট প্রশ্নটা একটু ঘুরিয়ে হতে পারে। পরিবেশ শিক্ষার গুরুত্ব আলোচনা করো। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে, পরিবেশ কাকে বলে? প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ বলতে কি বোঝো? পরিবেশ এবং বসতির মধ্যে সম্পর্ক কি? এখান থেকে তৃতীয় যে প্রশ্নটা তোমরা করবে, পরিবেশ সংরক্ষণে মানুষের ভূমিকা আলোচনা করো। অথবা এটাকেই ঘুরিয়ে আসতে পারে, পরিবেশ পরিবর্তনে মানুষের ভূমিকা উদাহরণ সহ লেখো। এটাকেই ঘুরিয়ে আসতে পারে, পরিবেশগত কার্যকলাপে মানুষের সচেতন ও সামাজিক অংশীদারিত্ব উল্লেখ করো। তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করবে, একটা প্রশ্নকে কিন্তু অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তাই প্রশ্ন চেনা এবং প্রশ্নের ভাষাটা বোঝা কিন্তু অত্যন্ত জরুরি। পরবর্তী প্রশ্ন, পরিবেশের অবক্ষয় বলতে কি বোঝো? এর কারণ এবং ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করো। এটাকেই ঘুরিয়ে আসবে, পরিবেশের উপর মানুষের কার্যকলাপের ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করো। তোমাদের অনুরোধ করব, আজকের ভিডিওতে দেখা প্রশ্নগুলির মধ্যে যে কটা অচেনা বলে মনে হচ্ছে বা যে কটা তোমার রেডি নেই, সেগুলোকে স্ক্রিনশট তুলে নাও অথবা সেই প্রশ্নগুলিকে খাতায় লিখে নাও এবং বই থেকে উত্তরগুলো ভালো করে রপ্ত করে নাও। প্রশ্ন, শহর ও গ্রামাঞ্চলের পরিবেশগত সমস্যাগুলি উল্লেখ করো। শহরের সমস্যার ক্ষেত্রে পয়েন্ট করবে জল সরবরাহের সমস্যা, পরিবেশের পরিচ্ছন্নতার সমস্যা, স্বাস্থ্য উন্নয়নের সমস্যা, জলবাহিত রোগ, যানবাহনের সমস্যা, বর্জ্য পদার্থের সমস্যা, এইগুলো আর কি পয়েন্ট করবে। এই প্রশ্নটা থেকেই আবার একটু ঘুরিয়ে আসতে পারে, মানে শহরের অংশটুকু থেকে শহরাঞ্চলে পরিবেশের ওপর শিল্পজাত বর্জ্য অপসারণ ও যানবাহনের ধোঁয়ার সমস্যাগুলি উল্লেখ করো। তোমরা খুব ভালো করেই দেখলে বুঝতে পারবে, একটা প্রশ্নকে কিন্তু অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। আর একটা বিষয় মনে রাখবে, লাস্ট 2 বছর যেহেতু পরীক্ষা হয়নি, সেই কারণে তোমাদের কিন্তু এবার একটু বেশি সংখ্যায় প্রশ্ন এখান থেকে প্র্যাকটিস করতে হবে।
পরের প্রশ্ন, পরিবেশ কাকে বলে? পরিবেশের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পরিবেশের উপর প্রাকৃতিক সম্পদের গুরুত্ব এবং তাদের যথেচ্ছ ব্যবহার ও তার প্রভাব উল্লেখ করো। এই যে প্রশ্নটা, এটাকেই আবার একটুখানি অন্যভাবে আসতে পারে। একই প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? প্রাকৃতিক সম্পদ হিসেবে স্থল সম্পদ, জল সম্পদ ও শক্তি সম্পদের গুরুত্ব ও বর্তমান অবস্থা সম্পর্কে লেখো। বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আমি করছি। এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দেখালাম, অর্থাৎ স্যার যে প্রশ্নগুলি তোমাদের জন্য নির্বাচন করেছেন, এগুলো কি তোমাদের অলরেডি প্র্যাকটিস করা আছে? যদি প্র্যাকটিস করা থেকে থাকে অবশ্যই জানিও। তোমাদের স্কুলের শিক্ষকেরা কিংবা গৃহশিক্ষকেরা কোন কোন প্রশ্ন পড়তে বলেছেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে লিখে জানিও। এই প্রশ্নগুলো হয়ে যাওয়ার পর তুমি চাইলে বা যারা ভবিষ্যতে পরিবেশ নিয়ে পড়বার ইচ্ছে আছে তারা অতিরিক্ত আরও দুটি প্রশ্ন কিন্তু এখান থেকে করে রাখতে পারো। প্রশ্নগুলো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নাও। তোমাদের প্রথম যে কটি প্রশ্ন আমি পড়ে দিলাম, এই কটা প্রশ্ন যাদের ভালোভাবে হয়ে গেছে তারা তারপরে সময় থাকলে এই প্রশ্নগুলো একটু, এই দুটো প্রশ্ন একটু দেখে নিতে পারো, তাহলে তোমরা অনেকাংশে উপকৃত হবে। তার পরবর্তী অধ্যায় পরিবেশ দূষণ ও বিশ্ব পরিস্থিতি। এখান থেকে বায়ু দূষণ খুব গুরুত্বপূর্ণ, জলদূষণ ও শব্দ দূষণের কারণ, প্রভাব, নিয়ন্ত্রণ পদ্ধতি লেখো। তিনটে দূষণই করবে, তবে বায়ু দূষণ কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট। টিকা, অম্লবৃষ্টি বা অ্যাসিড রেইন, একই সঙ্গে রয়েছে ইউট্রোফিকেশন, মন্ট্রিল চুক্তি, কিয়োটো চুক্তি। দেখো, আমি যেহেতু পরিবেশ বিদ্যা বিষয়ক শিক্ষক নই, তাই আমার উচ্চারণ কোনো কোনো জায়গাতে ভুল হতে পারে, সেই কারণে আমি ক্ষমা প্রার্থী। পরের প্রশ্ন, বিভিন্ন বিপজ্জনক বর্জ্য পদার্থের ব্যবহার, অপসারণ ও ব্যবস্থাপনা সম্পর্কে লেখো। আর্সেনিক মোকাবেলার বিভিন্ন পদ্ধতিগুলি লেখো। তেজস্ক্রিয় দূষণের উৎস ও প্রভাব লেখো। পরের প্রশ্ন, পরিবেশের ওপর ওজোন হোল বা ওজোন গহ্বরে যে ছিদ্র হয়েছে তার প্রভাব বা ওজোন স্তর ধ্বংসের কারণ ও তার ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। দেখো, একই প্রশ্ন দুভাবে আসতে পারে। এখান থেকে পরবর্তী প্রশ্ন, মানুষের উপর পরিবেশ দূষণের প্রভাব লেখো, অথবা দূষণজনিত বিভিন্ন রোগ ব্যাধির বিবরণ দাও, অথবা বিভিন্ন দূষণকারী পদার্থের নাম ও মানবদেহে তাদের ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। এখান থেকে পরবর্তী যে প্রশ্ন পড়বে সেটা হলো বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়গুলির বিবরণ দাও। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় বললে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত, বন্যা, সুনামি, খরা, এগুলো নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করতে হবে। পরের প্রশ্ন, দুটি মনুষ্য সৃষ্ট মানে মানুষের দ্বারা সৃষ্টি করা দুর্ঘটনাজনিত বিপর্যয়ের বর্ণনা দাও। একই সঙ্গে এটাকেই ঘুরিয়ে আসতে পারে ভোপাল গ্যাস দুর্ঘটনা বা চেরনোবিল দুর্ঘটনা, এইগুলো সম্পর্কেও টিকা আলাদাভাবে আসতে পারে। যারা আমাদের কাছে বারবার আবদার করেছিলে ইভিএস এর সাজেশন পোস্ট করবার জন্য, তারা আজকের ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট কোশ্চেন, প্রাকৃতিক বিপর্যয় প্রতিকারের পরিকল্পনাগুলি সম্বন্ধে লেখো। এই হলো এই অধ্যায়ের প্রশ্ন। এগুলো হয়ে যাওয়ার পর এখান থেকে দুটো মাত্র প্রশ্ন অতিরিক্ত তোমরা একটু দেখে নিও। বিশ্ব উষ্ণায়ন কিভাবে বিশ্ব উষ্ণায়ন কিভাবে গ্রিন হাউসের প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত এটা, আর স্থল দূষণ সম্বন্ধে টিকা, এই দুটো অতিরিক্ত। প্রথম সবকটা প্র্যাকটিস হয়ে গেলে এই দুটো দেখে রাখতে পারো। এবারের অধ্যায় শক্তি, এখান থেকে পড়বে শক্তি ব্যবহারের বিশ্বময় পরিবর্তন কিভাবে হচ্ছে, শক্তি ব্যবহারের নিরিখে জীবনযাত্রার মান নির্ণয় কিভাবে সম্ভব, বর্তমানে ভারতের শক্তির বর্তমান অবস্থা কেমন। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, প্রচলিত শক্তির উৎসগুলির বিবরণ দাও, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক জ্বালানি, তাপ, জলবিদ্যুৎ, এগুলো। নেক্সট, অপ্রচলিত শক্তির উৎসগুলির বিবরণ দাও এবং তাদের ভবিষ্যৎ সম্পর্কে লেখো, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, সমুদ্র তাপ শক্তি, কোটাল শক্তি, এগুলো। টিকা লেখো, টিকা হিসেবে আসতে পারে ভূতাপ শক্তি ও জৈব শক্তি বা বায়োমাস। এখান থেকে আরও যে প্রশ্নগুলো করবে, পরিবেশের ওপর জীবাশ্ম জ্বালানির ক্ষতিকারক প্রভাব, শক্তি সংরক্ষণ, শক্তির ব্যবহার ও উৎপাদনের উৎকর্ষতা সম্পর্কে লেখো, পরিবহন ও শিল্পে শক্তি সম্পদের ব্যবহার সম্পর্কে লেখো। এই সমস্ত প্রশ্ন হয়ে গেলে অতিরিক্ত আর মাত্র একটি প্রশ্ন তোমরা এখান থেকে কিন্তু দেখে নেবে, অর্থাৎ শক্তি সংরক্ষণের যে পদ্ধতি, শক্তির ব্যবস্থাপনা, এই অংশটা তোমরা একটুখানি অতিরিক্ত দেখে রাখবে।
এই ছিল স্যারের দেওয়া সম্পূর্ণ সাজেশন। ভিডিও শেষ করার আগে বিধিসম্মত সতর্কীকরণ। তোমরা প্রত্যেকেই জানো বিগত 2 বছর কিন্তু তোমাদের পরীক্ষা হয়নি, কাজেই সাজেশন তৈরি করার কাজটা কিন্তু এবার যথেষ্ট কষ্টকর এবং চ্যালেঞ্জিং। তোমাদের অনুরোধ করা হচ্ছে পাঠ্য বই খুঁটিয়ে পড়ো, গৃহশিক্ষক স্কুল শিক্ষকদের পরামর্শ মেনে চলো, সমস্ত কিছু ঠিকঠাকভাবে রেডি হয়ে যাওয়ার পর আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলিকে বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, তোমরা উপকৃত হবেই হবে। Best of luck.